হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি উপস্থিত হলাম। আজকে যে তন্ত্র মন্ত্র জাগানোর যে একটা বিশেষজ্ঞ দিন, আজকে যে ভাইদের আজকে আমি যারা আলিম আছেন, যারা মন্ত্র চিকিৎসা করেন, তারা মন্ত্র প্রয়োগ করেন। আজকে এমন একটা দিন, আজকে শনিবার, ভালো একটা দিন। আপনারা যারা তন্ত্র মন্ত্র নিয়ে এই লাইনে ইচ্ছুক, তো তারা আজকের দিনটা জপ করবেন, রাতটা পুরো জপ করবেন, দেখবেন এই মন্ত্রের পুরো নেগেটিভ শক্তি পাওয়ার অটোমেটিক চলে আসে। আজকে আপনাদের সম্মুখীন আমি দুটো জিনিস আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি দুটো মন্ত্র আপনাদের সম্মুখীন দিয়ে দেবো, অরিজিনাল একদম নিয়ম ভেদ সমেত খুল বলে দেবো। আমাকে একজন প্রশ্ন করেছিল, তাই সেই অনুসারে আজকে আমি বিদ্যাটা আপনাদের সম্মুখীন দিচ্ছি। এগুলো আদি কথা, এগুলো মানলে তালপাতা নাহলে ভোজপাতা, নাহলে তো আপনারা বুঝেই গেছেন। তো চলুন, যে সমস্ত জিন ভূতের আসর হয়, তো ভিউয়ার্স, জিন ভূত দৈত্য দানব পিচাস সে যাই বলে না, ডাকিনি শাকিনি হাকিনি, তো নানান পর্যায়ে নানান ভীতিতে থাকে নেগেটিভ শক্তি। আমরা মানুষ তো অল্প কয়েকজন, তো নেগেটিভ শক্তি পৃথিবীর মধ্যে ব্রহ্মাণ্ডের মধ্যে কোটি কোটি বিরাজমান। তো ভিউয়ার্স, আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, আর কেউ যদি স্কিপ করে দেখেন কিছুই বুঝতে পারবেন না। যদি মনে করেন কিছু শিখবেন, তবে অবশ্যই আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনুন। যাদের জিন ভূতের আপনি কি করে নিবারণ করবেন, সঠিক একটা জিনিস আপনাদের আমি তুলে ধরেছি আজকে ইউটিউবের মাধ্যমে। সঠিকভাবে কাজ হয়, 100% কাজ হয়, ওগুলোতে আমি চিকিৎসা করে আজকে আপনাদের সম্মুখীন আমি যাদের জিন ভূতের আছর থাকে, তো আপনারা দেখবেন রাত্রেবেলা ঘুমোতে গেছেন, কোনো কিছু মেহসুস করেন যে কেউ আমার এই বুকের মধ্যে এসে বসলো, তখন আপনার কর্ম শেষ। কোনো কিছুতে আপনি মানে তার উপরে পেরে উঠতে পারেন না। এগুলো অনেক ধরনের ওগুলো প্রবলেম হয়, ইউটিউবের মাধ্যমে বলা যায় না। আমি যেটুকুনি পেরেছি আপনাদের সম্মুখীন আমি বলার চেষ্টা করেছি। আর আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনুন। তাহলে সর্বপ্রথম আপনাকে করতে হবে কি, সরিষার তেলের উপরে আপনি 21 বার মন্ত্রটি কিংবা HMT আপনি ফুঁকবেন। এটা ইসলামী কালামি, এটা একটা দোয়া, এটা একটা কালাম, যাই বলেন না কেন এটার মধ্যে শক্তি আছে, এটা আমি পরীক্ষিত। তো ভিউয়ার্স, যাদের জিন ভূতের আসর থাকে, ভয় পায়, রাত্রেবেলা চমকে ওঠে, নানান ধরনের সমস্যা যদি হয়ে থাকে কোনো শিশুদের, কোনো বড় মানুষদের, তখন এই মন্ত্রটি আপনি পাঠ করবেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কাপাকা রাব্বুকা কামিয়া ফিকা ওয়াকি ফাতান কিপকা ফুহা কাকা মিনিন কানা মিন কালিকিন তাকির জুকিরান কাকারিল কারি ফিকা বাবিন তাহলিয়া মুশাক শাকাতান কাকিলকিল কালিকা কাপাকা মাবি কাপাকাল কাপু কুরবাতিন ওয়াইয়া কাউকা বুকা আনান তাউকি কাউকাবাল ফালাকি। তো ভিউয়ার্স, এবার এক একটা নবীর এক একটা দোহাই আছে। দোহাই হজরত মুহাম্মদের দোহাই, দোহাই আব্দুল কাদের জিলানির দোহাই, দোহাই সুলেমান নবীর দোহাই, দোহাই আল্লাহ বলে যে যা গুরু স্মরণ করে করে ফু মেরে দেবেন ওই তেলের উপরে 21 বার দম করে দেখবেন সেই নেগেটিভ শক্তি যেদিন থেকে ব্যবহার করবে তারপরের দিন থেকে দেখবে সেটা নিবারণ হয়ে যাবে। আমার এই বাক্য যদি কেউ কাটতে পারে তবে আমি মানব, আমি যে এই তান্ত্রিক জগৎ আমি পরিত্যাগ করে দেবো।
তো ভিউয়ার্স, আর একটা শয়তানি কালাম যেটা বলেছিলাম যে পিঠা নষ্ট করা। তো ভিউয়ার্স, অনেক ধরনের ভাই আছেন, কোথাও ঘুরতে গেছেন, এটা হাসি মজাকে করবেন, খারাপ উদ্দেশ্য আপনারা অবশ্য কোনোদিনও করবেন না। আমি বলে দিচ্ছি কটা কথা, দুটো বিদ্যা দিয়ে দেবো বলেছি। এই বিদ্যাটার কাটান ভেদ আমি বলবো না, কিন্তু আপনারা কাজ করবেন, কাজ হবে। তখন আপনি ওই পিঠার দিকে আপনি তাকিয়ে বলবেন যে পিঠারে গড়ি আটারে গড়ি মন্ত্র আটা, পিঠা যে তৈরি হয় না পিঠা, পিঠার জোড়া লাগুক না, যদি লাগে তো বয় ধর্মের দোহাই বলেই আপনি ছোট্ট করে করে ফু দিয়ে দেবেন তিনবার মনে মনে পাঠ করে। তারপর দেখবেন ওই পিঠা ছাঁচের মধ্যে এগরো ভেগরো হয়ে যাবে, ওর পিঠার জোড়া লাগবে না, ওই আটার ওই কর্ম শেষ। তার নিয়ম ভেদ আমি অন্য সময় আমি অবশ্যই বলে দেবো, যেদিন আমার মন থেকে চাইবে ওটা ঠিক করতে হবে কি করে। আর যারা তান্ত্রিক ভাইরা আছেন তারা অবশ্যই বুঝে গেছেন আমার কথাগুলো। যদি চ্যানেলটি ভালো লাগে তবে অন্যজনকে সুযোগ করে দিন দেখার, একটা ভিডিও মানুষের জীবন এবং ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে। তো বেশি কথা আমি বলার চেষ্টা করি না, ইউটিউব চ্যানেল খুলে দিয়েছি, আপনারা আমার কথাগুলো মেনে যদি আপনারা কাজ করেন, কোনো তান্ত্রিক ভাইয়ের কাছে যেতে হবে না, আমার কাছেও আসতে হবে না। আর আমি তো বলেই দিয়েছি, কোনো কাজ করতে গেলে আমি তার সঠিক মূল্য অবশ্যই নিই, যেটুকুনি পর্যাপ্ত। আমি যেটুকুনি পারবো আমি সহযোগিতা করব। জয় মা কালী।